এই দেখুন বন্ধুরা, তিনটে আম ছিল এই কাটিমন আম গাছটাতে, এখন দুটো আছে, একটা নষ্ট হয়ে গেছে। আমি গ্ল্যাক্সোনিয়া নিয়েও বলবো, তার আগে এই আমগুলোকে আপনাদেরকে একবার দেখিয়ে দিলাম। নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি। আপনারা সবাই কেমন আছেন বলুন? সাত দিন বলছে ভীষণ গরম পড়বে, তারপর সাত দিন হয়ে গেলে বলবে আরও সাত দিন গরম পড়বে। আমাদেরকে কিন্তু সাবধানে থাকতে হবে। স্কিপ করে দেখবেন না, পুরোটা দেখুন, আমি কিন্তু অনেক তথ্য দেবো। অক্টোবর মাসে আমি গিয়েছিলাম গাছ কিনতে দুর্গাপুজোর পর। যখন আমি নার্সারিতে ঢুকছি তখন দেখছি ওদের বাঁ দিকেতে পেটি খোলা হচ্ছে। তা পেটির দিকে আমার চোখটা গেল, দিয়ে যেতে আমি কাছে গিয়ে বললাম, দাদা এটা কী গাছ? বললো গ্ল্যাক্সোনিয়া। আমি এর দাম কত? বলছে দেড়শো টাকা এর দাম। আমি বললাম দেড়শো টাকা মানে তো অনেকটা, তিন চারটে ফুল আছে জানেন। আর ওদের ওই তিন চারটে ফুল আমরা যেই দেড়শো টাকা দিয়ে কিনে নিয়ে আসবো, তারপর কিন্তু ওই ফুলগুলো কিন্তু হতে চায় না, মানে যে কটা হয় সে কটায়, কারণ ওদের মতো ওরা পরিচর্যা করে, যার জন্যে দেখবেন মানে হয় না। তারপরে দেখলাম ছোট্ট ছোট্ট এরকম গাছ রয়েছে। আমি জিজ্ঞাসা করলাম যে দাদা এটা কী গাছ? বললো এটা হচ্ছে গ্ল্যাক্সোনিয়ার চারা, একদম পিটুনিয়ার থেকে ছোট ছোট। হুম, ঠিক আছে, এগুলোর পিস কত করে? বললো তিরিশ টাকা করে এর পিস। আমি ঠিক আছে, একটা নিয়ে যাই, ফুলটা কীরকম তো দেখলাম, যদি বাঁচাতে পারি তখন আমি আবার করব। এই দেখুন কত সুন্দর, দেখুন আর পাতাগুলো দেখুন কত সুন্দর, অত কত কুঁড়ি এসেছে। হ্যাঁ, আমি কি মাটি করেছি, কি খাবার দিয়েছি সবটা আপনাদেরকে বলবো। শুধু এবার ফুলটা দেখুন, দেখুন আপনারাও কিন্তু প্রেমে পড়ে যাবেন। দেখলেন বন্ধুরা, আমি বলেছিলাম যে খুব সুন্দর ফুলটা। আর মাটিটা দেখুন, মাটিটা হচ্ছে একটুখানি গোবর সার আর মাটি দিয়ে আমি গাছটা বসিয়েছি। আমি সব সময়তেই বলি যে থার্টি পার্সেন্ট গোবর সার আর সেভেন্টি পার্সেন্ট মাটি, এক্ষেত্রে কিন্তু সেটা দেয়া যাবে না। আপনাকে নাইনটি পার্সেন্ট মাটি আর টেন পার্সেন্ট গোবর সার দিয়ে গাছটা বসাতে হবে। একটুখানি ফসফেট দেবেন, আর বালি আমি দিইনি, আপনারা দিলে দিতে পারেন। আমি বলবো যে প্লেন এরকম করেই বসান। আর এই গাছটা কিন্তু ছয় ইঞ্চি টবেতেই হবে, বড় টব লাগে না আমাকে বলে দিয়েছিল যেটা। আর এর রোগ পোকা কিন্তু খুব কম। আর সার বলতে আমাকে বলেছিল যে উনিশ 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 কুড়ি কুড়ি স্প্রে করতে, কোনো রকম খোল পচা দেয়া যাবে না, কোনো মিশ্র খাবারও দেবেন না। আমি দিইনি, গাছটা কিন্তু বৃদ্ধিও ছিল না। আমি যে আপনাদেরকে দেখিয়েছিলাম যে দুটো লিকুইড সার, একটা হচ্ছে বেসন, দই, গুড় আর ঘুঁটে দিয়ে যেটা করেছিলাম, সেইটা দেওয়ার পর দেখলাম দুর্দান্ত রেজাল্ট। দেখুন অক্টোবর মাসে আমি গাছটা এনেছি, তারপর থেকে কতদিন হয়ে গেল, এর পরেতে ওই সারটা দেওয়ার পরেতে দেখলাম এ দুর্দান্ত রেজাল্ট। আর আঁশের যে ইয়েটা করেছিলাম তরল সারের ভিডিওটা, সেটা একবার দিয়ে দিয়েছি। তাতে দেখলাম এই এত ফুল আর এত কুঁড়ি এসেছে এবং গাছটাও এত বৃদ্ধি হয়েছে। উনিশ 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 কুড়ি কুড়ি কিন্তু আমি দিইনি, কারণ আমার কাছে নিয়ে এসে নষ্ট হয়, অন্য গাছে দেয়া হয় না, আমি রেখে দিয়েছিলাম। কিন্তু এখন এই আজকে এপ্রিলের মানে শেষের দিকে এরকম ফুলটা হয়েছে, ভীষণ ভালো লাগছে। আমি ওটাই করেছি। আপনারা যারা উনিশ উনিশ কুড়ি কুড়ি দিয়েও করতে পারেন, নার্সারি থেকে এটা আমাকে কিন্তু বলে দিয়েছিল। আর এর জল খুব একটা লাগে না, পিটুনিয়ার মতো জলটা বুঝে বুঝে দিতে হবে, আর এই ছোট্ট টবেতেই হবে। আর যাদের ধরুন রোদ আসে না, এটা হচ্ছে ইনডোর প্ল্যান্ট, ঘরের মধ্যেও কিন্তু খুব সুন্দর হবে বা বারান্দার মধ্যে, এটা আমার বারান্দা শেডের মধ্যেই থাকে, আপনারাও কিন্তু সেইভাবে রেখে দেবেন। আর এই হলুদ পাতাগুলোকে একটু দেখে কেটে দেবেন। আমি কিন্তু এখনও পর্যন্ত কীটনাশক আর ভিটামিন কিন্তু স্প্রে করিনি, তাতেই দেখুন গাছটা এত সুন্দর রয়েছে। আপনারাও এইভাবে পরিচর্যা করুন, সহজ গাছ। আমি তো দেখলাম যে ভেবেছিলাম যে খুব বোধহয় একটা জটিল পরিচর্যা হবে কি হবে, কিন্তু হ্যাঁ মনটা ভীষণ খারাপ ছিল গাছটা যখন বাড়ছিল না। এখন কিন্তু গাছটাকে দেখে আমি কিন্তু সামনের শীতেতে অনেক গাছ করব এই গ্ল্যাক্সোনিয়া, কারণ দুর্দান্ত ফুলটা অসম্ভব, ক্যামেরায় কতটা আসছে আমি জানি না, কিন্তু অসম্ভব সুন্দর। যারা করেছেন তারা জানেন। আমি বলবো প্রত্যেকে কিন্তু এরকম গাছ এবারে শীতে কিন্তু অবশ্যই করবেন। হুম, ভীষণ ভালো এবং ভীষণ সুন্দর দেখতে। রোদের মধ্যে রাখা যাবে না, এটাকে কিন্তু ছায়ার মধ্যে রেখে গাছটাকে করবেন, তাহলেই গাছটা কিন্তু এরকম সুন্দর বা ভালো থাকবে। আর পাতাগুলো দেখুন, পাতাগুলোও দেখতে কিন্তু খুব সুন্দর। আর মাঝে মাঝে দেখে নেবেন যে কোনো হলুদ পাতা বা কিছু ইয়ে আছে কিনা। আর আমি কিন্তু এখানে ফাঙ্গিসাইডও স্প্রে করিনি, যেটা করিনি সেটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। আর এই দেখুন, আর একবার দেখুন ফুলগুলো। তাহলে আমি আরেকবার আপনাদেরকে বলে দিই আমি কি করেছি। নার্সারি থেকে আনার পর মাটি আর একটু গোবর সার দিয়ে বসিয়েছিলাম, আর একটু ফসফেট, আর কিছু দিইনি। এখন যেটা করেছি, আমার যে তরল সারের যে দুটো ভিডিও আছে আমি ওটা দিয়েছিলাম খুব পাতলা করে। প্রথমটা দিয়েছিলাম ওই ঘুঁটে দই আর বেসন দিয়ে যে তরল সারটা করেছিলাম একবার দিয়েছিলাম, আর মাছের তেল দিয়ে আমি যে সারটা করেছিলাম সেটা একবার দিয়েছিলাম। তাতেই এই রেজাল্ট হয়েছে, ভীষণ সুন্দর। আপনারা দেখতেই পাচ্ছেন এই এপ্রিলের এই গরমেতেও কিন্তু আমার এই ফুলগুলো হয়েছে। সামনের শীতেতে আমি অবশ্যই করব, ওইভাবেই করব। উনিশ উনিশ কুড়ি কুড়ি দিয়ে আপনারা স্প্রে করেও গাছটা করতে পারেন। আমাকে নার্সারি থেকে ওটাই বলেছিল যে উনিশ উনিশ কুড়ি কুড়ি দিয়ে গাছটা করতে। আমি কিন্তু আমার এই তরল সার দিয়েই করেছি, তাতেই ভালো রেজাল্ট পেয়েছি। আমি কিন্তু ওইভাবেই করব। আর এত সুন্দর ফুলটা যে প্রত্যেকে বলবো আপনারা শীতকালে একটা দুটো করে লাগান, ভীষণ সুন্দর এবং ইজি গাছ। আমি তো কোনো রকম দেখিনি যে এর মধ্যে কোনো রোগ পোকা লেগেছে। জলটা কম দেবেন বুঝে বুঝে, যে প্রতিদিনকার মতো জল দিতে হবে তা নয়। আর ছোট্ট ছোট্ট টবের মধ্যেই হবে। আর আমি বলবো এগুলো একটু মাটির টবেতেই দেবেন, প্লাস্টিক টবেতে না দেওয়াই ভালো, বা গ্রো ব্যাগে করুন, তাতেও কিন্তু হবে। আর কত কুঁড়ি দেখেছেন, পুরো ফুলগুলো ফুটে যাওয়ার পর যদি এই ফুলগুলো তখনও থাকে, আমি কিন্তু তখন আবার আপনাদেরকে দেখাবো একটা ভিডিও করে। আর এই এই ছিল পরিচর্যা। আপনারা এইভাবেই পরিচর্যা করুন, এর থেকে বেশি কিছু করার দরকার নেই। তার কারণ দেখুন, আমি ধৈর্য ধরেছিলাম বলে এতদিন পরেও কিন্তু দেখুন এই ফুলগুলো ফুটেছে। আর কি বলুন তো, আমি যখনই কাজ করি আর একবার করে ওদেরকে গিয়ে দেখে আসি ওরা কেমন আছে, মানে এত সুন্দর, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর যারা করেছেন তারা জানেন সত্যি সুন্দর ফুলটা। আর যে পরিচর্যাটা বললাম, যে মাটিটা বললাম, জলটা বলে দিলাম, আপনারা এইভাবে কোনো, হ্যাঁ এতে কিন্তু জল স্প্রে করবেন না, কারণ এ জল খুব একটা পছন্দ করে না। এরকমই দেখুন, এরকম শুকনো শুকনো মাটিটা একটুখানি ময়শ্চার থাকবে সেরকম রেখে দেবেন। যে হুড়ুস করে জল ঢেলে দিলাম টবের মধ্যে, সেটা কিন্তু করবেন না, বুঝে শুনে দেবেন। তাহলে বন্ধুরা এইভাবেই গাছ করুন। দেখলেন খুব সুন্দর গাছটা, আপনারা প্রত্যেকে এইভাবে গাছ করবেন। আর এই ছোট্ট ছোট্ট টিপসগুলো যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আর কমেন্ট বক্সে গিয়ে যদি কিছু জানার থাকে তাহলে আমাকে অবশ্যই জানাবেন, আমি যতটুকু জানি সেটা আপনাদেরকে জানাবো। আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।